ক্যানসারের आंसर আছে কিন্তু শিরকের কোন আনসার সবচেয়ে বড় গুনাহ সবচাইতে বড় গুনাহ ইন্না আল্লাহ لا ইগফিরু আই ইউশরাকু বিহি ওয়া ইগফিরু মা দূনা জালিকা আল্লাহ রাব্বুল আলামিন চাইলে সব ধরনের গুনাহ ক্ষমা করে দেন কেবল মাত্র শুধু মাত্র শিরকের ছাড়া কোন গুনাহ ছাড়া বলেন তাহলে শিরকের সাথে আমাদের কোন সম্পর্ক আবার আল্লাহ বললেন লা ইন আশরাকতা লা يحبطن اعمالك ولا تكونن من الخاسرين যদি শিরক করো তোমার আমলগুলো বাতিল করে দেব কিয়ামতের দিন আখিরাতে তুমি হবে খাসিরিন লুজার গেইনার হবে না সব আমলপত্র যদি শিরক করেন নামাজ বাতিল, ওজ বাতিল, রোজা বাতিল, তেলাওয়াত বাতিল, সব বাতিল যদি মাজারের জন্য সিজদা দেন যদি বাবার কাছে চান এরকম ডাকাইতাছেনা নাই মাজারে যে সেজদা দেয় বাবার দরবারে যে লাফালাফি করে নাচানাচি করে বাবার পায়ের মধ্যে পড়ে থাকে এরকম আছে না নাই তোমার নামাজ বাতিল রোজা বাতিল সব আবাদত বাতিল করবে কে বাঁচাতে পারে একজন তিনি কে আবার বিশ্বনবী হাদিসে কুদসিতে বললেন আল্লাহ বলেন ইয়া ইবাদি লাউ আনকুম আতাইতানি ইয়াউমুল কিয়ামাতি বিকরাবিল আরদি খতায়া কিয়ামতের দিন পুরো জমিন পরিমাণ গুনার বস্তা নিয়ে যদি তুমি আমি আল্লাহর দরবারে হাজির হয়ে যাও আর ওই গুনার বস্তার মধ্যে যদি শিরকের গুনা না থাকে তাহলে পুরো জমিন পরিমাণ ক্ষমার বস্তা নিয়ে আমি আল্লাহ তোমার কাছে হাজির হয়ে যাব গুনা পুরো জমিন পরিমাণ জমিন পরিমাণ গুনা কিন্তু এই গুনার মধ্যে কিসের গুনা নাই বলুন সবাই তাহলে পুরো জামিন পরিমাণ সমানই আমাদের কাছে হাজির হয়ে যাবে কে শির করবেন শির করলে বাঁচার উপায় আছে বাঁচানোর মালিক কে আওয়াজ করে বলেন আমাদের ইলাহ কয়জন সন্তান না হলে চাইবো কার কাছে দারিদ্রতা আসলে ধনর্দ্রতা চাইবো কার কাছে অসুস্থতা থাকলে সুস্থ হওয়ার জন্য হাত তুলবো কার কাছে ভাতবা হাতের খেয়াল থাকবে দিস ইজ কল দাও আল্লাহ তাওহিদের কথা দিয়ে আয়াত করতে শুরু করেছেন নিজের পরিচয় দিয়েছেন বলেছেন আল্লাহ ইলাহা ইল্লাহ এক নম্বর কথা ডান মোট কথা কয়টা মার্শাল মনে আছে তো দেখি কয়টা চলে গেল কয়টা এক নম্বর ডান আল্লাহ বলে প্রথম কথা হলো আল্লাহ ইলাহা ইল্লাহ আমার নাম হলো আল্লাহ এটা আমার আসল নাম জাতি নাম তবে আমার সিফাতি নাম আছে আরো নিরান আমি আল্লাহকে তুমি আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো তবে জেনে রেখো আমি আল্লাহর শুধু দুটোই নাম না আমি আল্লাহর নিরানব্বইটা সুন্দর সুন্দর নাম আছে বিষ্ণুই বলেন মান আহসাহা দাখাল 99 নাম যে মুখস্থ করবে এ নামের দাবি যে আদায় করবে এ নাম অনুযায়ী যে কাজ করবে জান্নাতে রব্বুল আমিন তার জন্য এনটি নির্ধারণ করে দেবে আল্লাহর এই সুন্দর নামগুলো ধরে ডাক আমার ভাইরা দোয়ার সময় বলবেন ইয়া রহমান ইয়া রহিম ইয়া জব্বার ইয়া কাহার ইয়া সত্তার বলবেন না নামগুলো ধরে ডাকলে আল্লাহ দোয়া কবুল করেন আলহামদুলিল্লাহ পড়েন তাহলে প্রথম কথা শেষ আল্লাহ বললেন আয়তুল করসির প্রথম কথা হলো আমি হলাম আল্লাহ আমি ছাড়া কোনো ইলাহ নাই আছে আওয়াজ করে বলেন শেষ দুই নম্বর কথা হলো আমি হলাম আল হাইল কয়ুম শাশ্বত চিরঞ্জীব আমি মহাবিশ্বের সকল সৃষ্টির ধারক বাহক আল হাইয়ুল কাইয়্যুম বলেন আল হাইয়ুল কাইয়্যুম আমি হচ্ছি ಶಾಶ್ವত চিরঞ্জীব দুই নাম্বার কথা আল মানে যে কোনোদিন মরে না আল হাইয়ু মানে হচ্ছে এভার লিভিং যে কোনোদিন মরবে দাইমুল হায়া চিরঞ্জীব ಶಾಶ್ವত কোনোদিন মরবে না সুবহানাল্লাহ পড়া তিনি সূচনাহীন অতীত থেকে আছেন আমার ভাইয়ের আমার দিকে তাকান তিনি সূচনাহীন অতীত থেকে আছেন তিনি শেষহীন সীমাহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকবেন অনেকে বলে কবে থেকে তিনি সূচনাহীন অতীত থেকে যে অতীতের সূচনা নাই তিনি কবে পর্যন্ত থাকবেন সীমাহীন শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকবেন তিনি হচ্ছেন আল হাই এ দুনিয়ার সব মরে যাবে সব মরে যাবে মরবেন আসলে তো একজন সত্তা তিনি কে আল্লাহ আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফান ওয়া ইবকা ওয়াجهه রব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম এই মুহাবিস্যা যা আছে সব ফান হয়ে যাবে নিঃশেষ হয়ে যাবে শেষ হয়ে যাবে মৃত্যুবরণ করবে একমাত্র কেবল মাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া এজন্য তিনি হচ্ছেন আল হাই আল হাই চিরঞ্জীব চিরকাল তিনি বেঁচে থাকবেন আমাদের মৃত্যুর জন্য আল্লাহ আজরাই মালাকুল মাউত কে নির্ধারণ করেছেন মৃত্যু হবে যার পৃথিবী ইসরাফিল যে মুহূর্তে বাতুল বাহাতে এখানে আমি তফসিল করছি ঠিক এই মুহূর্তে ইসরাফিল ফেরেশা সিঙ্গাটা দুই ঠোঁটের মাঝখানে রেখে আরো দিকে তাকিয়ে আছে কখন আল্লাহ অর্ডার দিবে ফুৎকার দাও আল্লাহ বলে ফুৎকার দাও এক সেকেন্ড চোখের পলক যেতে দেরি না হয় ওকে নিয়ে তাকায় আছে এক সেকেন্ড যেতে দেরি না হয় ওই ইসরাফিলের অনুমতি হবে কেউ থাকবে থাকবে শুধু একজন সত্তা বলুন তিনি কে তিনি হলেন আল্লাহ আল্লাহ বলে আমি হচ্ছি আল হাই শাশত চিরঞ্জীব আমি কখনো মরব না আমার কোনো লয় নাই কোনো ভয় নাই আমি অবয় আমি অক্ষয় আমার কোনো মৃত্যু নাই আমি সূচনাহীন অতীত থেকে আছি আমি শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকব এই জন্য আমি আল্লাহর একটা নাম হলো আল হাই আল্লাহ বলে আমার দুই নাম্বার আরেকটা নাম আমি বললাম আল কাইয়ুম আল কাইয়ুম মানে স্বয়ংসম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ কারো সাহায্য লাগে না এরকম এদিকে কে কে আছেন দেখে হাত কারো সাহায্য লাগে না আছেন স্বয়ংসম্পূর্ণ কেউ আছি না আল্লাহ বলে আসল স্বয়ংসম্পূর্ণ আমি আল্লাহ কারো কাছে আমি মুখাপেক্ষী নই গোটা বিশ্বের সবাই আমি আল্লাহর দিকে মুখাপেক্ষী আমার দিকে ছুকে থাকে আমার দিকে হাত তুলে কাঁদে ফরিয়া দি সবগুলো ফকির সবাই আমার কাছে যায় আমার আল্লাহ কারো কাছে যাওয়া লাগে নাকি তিনি স্বয়ংসম্পূর্ণ কার কাছে যাওয়া লাগে শুধু নিজেই স্বয়ংসম্পূর্ণ তিনি না তিনি স্বয়ং সম্পূর্ণ বানায় আমাদেরকে স্বয়ং সম্পূর্ণ বানায় কে রিজিক দায়কে সুস্বাস্থ্য দায়কে খ্যাতি দায়কে সবকিছু দেয়ার মালিক আল্লাহ দুনিয়াটা চালানোর মালিক আল্লাহ এজন্য তিনি হলেন আল তাইয়ু সুবহান সাস্টেইনার অফ অল এক্সিস্টেন্স পৃথিবীতে যা আছে যা যখন যেটা লাগে তাকে তখন সেটা চাওয়ার আগে তিনি দিয়ে মায়ের পেটের ভেতরে যখন ছিলাম রিজিক দিয়েছে কে আসার পরে আবার রিজিক দিল কে মায়ের পেটে একভাবে দিছে আমার নাবির সাথে মায়ের জরায়ের কানেকশন ওইটা দিয়ে আট মাস নয় মাস আসার সাথে সাথে মায়ের পেট থেকে বেরোলে ওটা কেটে দেয়া হয় এবার আমরা কাঁদি আল্লাহ বলে কেঁদো না খাওয়ার একটা লাইন ছিল মায়ের বুকের ভেতরে এখন খাওয়ার দুইটা লাইন দিয়ে দিলাম সব সময় যিনি সব সময় সৃষ্টির কখন কিভাবে কোনটা লাগবে দেয়ার জন্য তিনি প্রস্তুত নিজেই স্বয়ং সম্পূর্ণ কেবল নয় মানুষকে স্বয়ং সম্পূর্ণ বানায় তিনি হচ্ছেন বিষ্ণু বলেছেন হচ্ছে ইসমে আজম এটা কি যে ইসমে আজম দিয়ে দোয়া করল্লা আল্লাহ দোয়া কবুল করে আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ দেয় এক সাহাবি দোয়া করতে বিশ্বনবী বলে এই সাহাবি তো ইসমে আজম দিয়ে দোয়া করতেছে তাহলে দোয়ার সময় বলবেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ু পারবেন বলেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম আল্লাহর এই দুটো নাম ধরে ধরে আল্লাহর ডাকবেন তাইলে ওই দোয়া কবুল পারা যাবে বিশ্বনবী দোয়াতে বলতেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ু বিরহমতিকা ইস্তাগফির